বর্তমানে আমি যে জায়গাটিতে আছি এটা হচ্ছে চাঁদপুরের সবচেয়ে জনপ্রিয় এবং সুন্দর জায়গা। এখানে দেখবেন প্রতিদিন প্রচুর মানুষ এসে অবসর সময় কাটানোর জন্য খুবই সুন্দর একটা জায়গা, খুবই চমৎকার, যা যে কারোর ভালো লাগার মতো একটা জায়গা হচ্ছে চাঁদপুর বড় স্টেশন। তো এই জায়গাটা জনপ্রিয়তার কারণ হচ্ছে এখানে তিনটা নদীর মিলন মেলা হচ্ছে এই জায়গাটা। তো এখানে দেখতে পাচ্ছেন প্রচুর অসংখ্য ডিঙি নৌকা, এগুলো হচ্ছে আপনি এই পার থেকে ওপারে যাতায়াত করতে পারবেন এবং বারানি নদীর মাঝে ঘোরাঘুরি করতে পারবেন। তো আমি আজকে সম্পূর্ণ জায়গাটা আপনাদেরকে ঘুরে দেখাবো। খুবই সুন্দর নদীর পাড়ে এবং খুবই মনোমুগ্ধকর ঠান্ডা একটা জায়গা, যেখানে এসে বসলে আপনার মনটা অবশ্যই শীতল হয়ে যাবে। খুবই সুন্দর একটা জায়গা, আমার কাছে খুবই ভালো লাগে। দেখতে পাচ্ছেন নদীর দুই পারে অসংখ্য ডিঙি নৌকা, আবার হচ্ছে নদীর মাঝে হচ্ছে স্টিমার, বিভিন্ন লঞ্চ চলাচলের যাতায়াতের জায়গা হচ্ছে এটা। তো আমি এখন হচ্ছে একেবারে মোহনার দিকে যাব, গিয়ে হচ্ছে আপনাদের সম্পূর্ণ জায়গাটা দেখানোর চেষ্টা করব। খুব সুন্দর একটা জায়গা। আশেপাশে যে লোকজন আছে তারা হচ্ছে অবসর সময় কাটানোর জন্য এখানে চলে আসেন, বা বাইরে থেকে যদি কেউ ঘুরতে আসে তাহলে তারা অবশ্যই তাদের প্রধান আকর্ষণ থাকে হচ্ছে চাঁদপুরের এই মোহনাটা। তো আমার কাছে খুবই ভালো লাগে, সবার কাছেই ভালো লাগে। তো আপনি আসলে অবশ্যই আপনার কাছেও ভালো লাগবে। তিন নদীর মোহনায় হওয়া জায়গাটা খুবই শীতল এবং সুন্দর দেখতে, খুবই আকর্ষণীয়। আর এখানে অবশ্যই আসলে আপনি বিভিন্ন প্রকারের ফুচকা, চটপটি, হরেক রকম খাবারের দোকানে দেখা মিলবে। তো এখানে অবশ্যই বেশ জনপ্রিয় একটা জায়গা, যে জায়গাটাতে প্রতিদিন অসংখ্য মানুষের আনাগোনা হয়ে থাকে। তো আমার কাছেও খুব ভালো লাগে এই জায়গাটা, আপনারা অবশ্যই এসে ঘুরে যাবেন এই জায়গাটা। তো আমি বর্তমানে যে জায়গাটাতে আছি এটা হচ্ছে তিন নদীর মোহনা। আর এই যে দেখতে পাচ্ছেন একটা বট গাছ, আর এই বট গাছটার নিচে হচ্ছে বেশিরভাগ মানুষ বসে থাকে। আর এটা হচ্ছে তিন নদীর মোহনা, যেখানে হচ্ছে পদ্মা, মেঘনা আর হচ্ছে ডাকাতিয়া নদীর মিলন মেলা। আর এই যে এই পাশটা হচ্ছে ডাকাতিয়া নদী, আর সোজা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেঘনা, আর ডান পাশে হচ্ছে পদ্মা নদী। একটা সময় ছিল এখানে এসে বসলে প্রচুর লঞ্চের দেখা মিলতো, আলিশান বড় বড় লঞ্চের দেখা মিলতো। পদ্মা সেতু হওয়ায় এখান দিয়ে তেমন আর লঞ্চের যাতায়াত হয় না, শুধু ভোলাগামী যে লঞ্চগুলো সেগুলো হচ্ছে এখান দিয়ে যাতায়াত হয়। পদ্মা মেঘনা নদীর উপর দিয়ে হচ্ছে ভোলা লঞ্চগুলো যায়, আর পদ্মা নদী দিয়ে যেতে হচ্ছে বরিশাল এবং যে পটুয়াখালী লঞ্চগুলো আছে সেগুলো হচ্ছে পদ্মা নদী দিয়ে যেত। আর আপনি এখানে যেই হরেক রকম যে খাবারের দোকানগুলো আছে এগুলো অবশ্যই আপনার কাছে খুবই ভালো লাগবে। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন ভোলাগামী একটা লঞ্চ, তো এটা হচ্ছে এখন মেঘনা নদীতে আছে। তো এটা এখন মেঘনা দিয়ে হচ্ছে চলে যাবে ভোলাতে। আর এখানে প্রায় সময় এরকম লঞ্চের দেখা মিলবেন, এর চেয়ে বড় বড় আলিশান লঞ্চের দেখা মিলবেন। খুবই সুন্দর জায়গা। আর নদীর ওই পারে হচ্ছে মিনি কক্সবাজার। আপনি চাইলে এখান থেকে এসে মিনি কক্সবাজারেও ঘুরে আসতে। এখান থেকে আপনি ট্রলারে করে চলে যেতে পারেন মিনি কক্সবাজারে। সেখানে গেলেও জায়গাটা খুবই সুন্দর, আপনি দেখতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন কিছু কি বলে কনফেকশনারি দোকান বসেছে, যেখানে হচ্ছে মহিলাদের বিভিন্ন আইটেম বিক্রি করা হয়, তো বাচ্চাদের খেলনা টেলনা বিক্রি করা হয়। আর এটা হচ্ছে চাঁদপুরের বড় স্টেশন, রেল স্টেশন। আপনারা আসলে অবশ্যই এই রেল স্টেশনটাও ঘুরে যাবেন, এটাও খুব সুন্দর লাগে। আর যেই কেউ আসে এখানে রেল স্টেশন ঘুরে যায়, তো আপনারাও আসলে এখানে রেল স্টেশনটা ঘুরে যাবেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর জায়গাটা।